আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই আমাদের ইজি সিরিজের বইগুলো। ইজি সিরিজের বইগুলোর মধ্যে একটি নতুন সংযোজন হচ্ছে 500 MCQ সাজেশন বই। এটা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা এবং মানবিক শাখা সকল শিক্ষার্থীদের জন্য প্রস্তুতকৃত। যারা এসএসসি 2026 সালে পরীক্ষা দিবেন তাদের সহায়ক বই হিসেবে কিন্তু আমরা এই 500 MCQ সাজেশন বইটি তৈরি করেছি, যেখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি সাবজেক্টের উপর প্রত্যেকটি টপিকের টাইপ ভিত্তিক সাজেশন MCQ, এবং সেই এমসিকিউগুলোতে স্টার মার্ক এবং কালার ভিত্তিক বা কালার কোডিং করার মাধ্যমে প্রত্যেকটি এমসিকিউর গুরুত্বগুলোকে আলাদাভাবে তুলে ধরা হয়েছে, কোনটাতে বেশি গুরুত্ব দিবেন, কোনটাতে কম গুরুত্ব দিবেন। এবং সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটি এমসিকিউ টাইপ ভিত্তিক আকারে দেওয়া আছে, যেই টাইপগুলো আবার কিউআর কোডের মাধ্যমে ভিডিও আকারে সংযোজন করা আছে। অর্থাৎ আপনি প্রত্যেকটা এমসিকিউর জন্য পেয়ে যাবেন কিউআর কোড। সেই কিউআর কোড স্ক্যান করলেই টিচার এসে আপনাকে বুঝিয়ে দিবে। এই জন্যই তো আমরা বলছি বইয়ের ভেতরে শিক্ষক। আপনারা শুধুমাত্র একটি বই নয়, বইয়ের মধ্যে পাচ্ছেন শিক্ষক যারা 24/7 আপনার পাশে থাকবে, আপনার পাশে থেকে আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিবে। রাত 3টায় আপনি কোনো সমস্যা বুঝতে পারছেন না, আপনার পাশে যদি থাকে ইজি সিরিজের এক সেট বই, আপনি কিন্তু সাথে সাথে কিউআর কোডটি স্ক্যান করলে টিচার আপনার সামনে হাজির হয়ে যাবে ঠিক দৈত্যর মতো। তাই আর দেরি না করে সবাই দ্রুত সংগ্রহ করে ফেলুন আমাদের ইজি সিরিজের বইগুলো। তাই নিজের লেখাপড়াকে যদি করে তুলতে চান আরও বেশি স্মার্ট, ইজি সিরিজের বইয়ের কিন্তু আর কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।